আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। লিগ্যাল হোমে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের তুফান লিখিত ব্যাচ 1 এবং প্রিলি ব্যাচ 2 সম্পর্কে জানাতে আসলাম। বিগত সময়ে আমাদের লিগ্যাল হোম থেকে 13টি প্রিলি ব্যাচ এবং 9টি লিখিত ব্যাচ আমরা সম্পন্ন করতে পেরেছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তারই ধারাবাহিকতায় আমরা এই বছরের লিখিত নতুন ব্যাচ 1 এবং প্রিলি ব্যাচ 2 আমরা শুরু করেছি। প্রিলি ব্যাচ অলরেডি শুরু হয়ে গেছে, কিন্তু লিখিত ব্যাচ আগামী 15 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে ওরিয়েন্টেশন। সেই 15 তারিখের আগে যদি আপনারা ভর্তি নিশ্চিত করেন, তাহলে সেই ক্ষেত্রে আমাদের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন বিগ ডিসকাউন্ট এবং একই সাথে লিগ্যাল হোমের যে টর্নেডো লিখিত শিট আছে সেটা ইনশাল্লাহ পেয়ে যাবেন, কুরিয়ার করা হবে। সো দেরি না করে আপনারা যারা ভর্তি হতে ইচ্ছুক দ্রুত কনফার্ম করুন এবং যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদেরকে জানিয়ে দিবেন ইনশাল্লাহ। আমরা লিখিত বেসটা এমনভাবে সাজাই যেন প্রবলেম বেসড হয়, ঠিক আছে? বিগত সময়ে যেহেতু আমরা পরীক্ষায় দেখতে পাচ্ছি সকল প্রশ্ন আসলে মূলত প্রবলেম বেসড হচ্ছে, মানে প্রত্যেকটা প্রশ্নের মধ্যে কোনো না কোনোভাবেই প্রবলেম কিন্তু জুড়ে দেওয়া হচ্ছে। সো প্রবলেম যদি প্র্যাকটিস না করেন, প্রবলেম যদি বুঝতে না পারেন, তাহলে পরীক্ষার হলে কিন্তু আনসার দেওয়াটা টাফ হয়ে যায়। তো আমাদের সদস্যগণ যারা ছিল তারা জানে আমাদের লিগ্যাল হোমের প্রত্যেকটা ক্লাস কিন্তু প্রবলেম ভিত্তিক ছিল আর কি। আমরা প্রবলেমের উপর বেশি জোর দিই, ড্রাফটিং এর উপর দিই, কিন্তু এবারে দেখছেন কিন্তু ড্রাফটিং কম দিছে, প্রবলেমেটিক বেশি দিছে। তো বার কাউন্সিলের উপর আসলে কিভাবে প্রশ্ন হয় কমপ্লিটলি আসলে ওভাবে ডিপেন্ড করা যায় না, একদম ফিক্সড কোনো প্রশ্ন প্যাটার্ন নাই। সেজন্য আমাদেরকে তিনভাবে প্রিপারেশন রাখতে হবে, থিওরিটিক্যাল, প্রবলেমেটিক এবং ড্রাফটিং। এই তিনটার উপর ভিত্তি করে যারা প্রিপারেশনটা নিবে এবং গুছিয়ে প্রিপারেশন নিবে, তাহলে তারা কিন্তু এগিয়ে থাকবে। আরেকটা বিষয় বলে রাখি, যারা বুদ্ধিমান তারা কিন্তু প্রিলির পাশাপাশি কিন্তু লিখিত প্রিপারেশন নিয়ে ফেলে আর কি, ঠিক আছে? এটা শুধু নেওয়ার জন্য, এটা আপনি বাসায়ও নিতে পারবেন। যারা নিজেরা প্রস্তুতি নিতে পারেন বাসায়, তাহলে আমি বলবো তারা বাসায় প্রস্তুতি নিয়ে ফেলবেন, তবে ফেলে রাখা যাবে না। যেমন প্রিলিতে অনেকের মধ্যে প্রিলির একটা ফোবিয়া থাকে যে আগে প্রিলিটা ক্র্যাক করি, কিন্তু প্রিলিটা করতে গিয়ে রিটেনের জন্য বেশি সময় পাওয়া যায় না। তো এই ক্ষেত্রে আমি বলবো আপনারা প্রিলির পাশাপাশি রিটেনটাও একটু আগে রাখতে পারেন, ঠিক আছে, এগিয়ে রাখতে পারেন, সেটা আপনার অনেক বেশি ভালো কাজ দিবে, অর্থাৎ প্রিলি পরীক্ষার পরপরই। কারণ আমাদের প্রিলির মধ্যে অনেকগুলো সেকশন পড়তে হয়, আবার রিটেনের মধ্যে কম সেকশন থেকে অনেকগুলো পড়া পড়তে হয়। তো অনেকগুলো পড়ার জন্য সময় কিন্তু মূলত পাওয়া যায় না। তো আর দেরি না করে আমাদের লিগ্যাল হোমের মধ্যে লিখিত ব্যাচ 1-এ ভর্তি চলতেছে বিগ ডিসকাউন্টে, সেটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদের শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদেরকে বলে দিবেন ইনশাল্লাহ। প্রস্তুতি শুরু হোক লিগ্যাল হোমের সাথে, লিগ্যাল হোমের মেন্টরের সাথে। আমাদের মেন্টর প্যানেলের মধ্যে আছে 4 জন সহকারী জাজ এবং 2 জন অ্যাডভোকেট, যাদের সাথে আপনারা সার্বক্ষণিক যোগাযোগ করতে পারবেন। আর আমি তো আছি, আমাকে তো পাচ্ছেন। সো দেরি না করে এখনই নক করুন, দেখা হবে ইনশাল্লাহ ক্লাসে এবং আমাদের বিজয় আসবে ইনশাল্লাহ। সালামু আলাইকুম।